Khobor 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুক্রবার আনুমানিক সকাল 6:30 নাগাদ হুগলি নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল ৪ কিশোর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার বজবজ বিধানসভার অন্তর্গত বিড়লাপুরে। স্থানীয় সূত্রের খবর, ৫ জন কিশোর সকালে স্নান করতে আসে, পরে কোনোভাবে স্নান করতে নামার পর নদীর জলে তলিয়ে যায়। স্থানীয় এক মানুষ সেটি দেখে এক কিশোরকে উদ্ধার করতে পারলেও অপর ৪ কিশোরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীতে স্থানীয় মানুষ নোদাখালী থানায় এবং বিড়লাপুর তদন্ত কেন্দ্রে খবর দিলে পুলিশ প্রশাসন সহ বিপর্যয় মোকাবিলার দল ঘটনাস্থলে আসে এবং তৎপরতার সাথে সেই নিখোঁজ হওয়া ৪ কিশোরকে খোঁজার চেষ্টা করে। প্রায় ৭ ঘন্টা কেটে যাওয়ার পরেও এখনও পর্যন্ত তাদের উদ্ধার করা সম্ভব হয়নি, যার ফলে কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ থাকা ৪ কিশোরের পরিবার। ঘটনায় একটি শোকের ছায়াও নেমেছে সমগ্র এলাকায়। শান্তনু মণ্ডলের রিপোর্ট, Khobor 24x7।